আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। আপনারা অবশ্যই হেডলাইন <clears throat> বা ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে এটা আসলে কি। এটা হচ্ছে ভূত প্রেত ছাড়ানো মন্ত্র। আসলে এটা কিভাবে কাজ করতে হয়, এটা কাজ করলে কি কি উপকার পাওয়া যাবে এবং এটার ক্ষমতা কতখানি, এটা আপনাদের মাঝে উন্মুক্ত করব এবং আপনারা যাতে কাজ করতে পারেন সেটার সম্পূর্ণ নিয়ম বলে দেব। তো আসলে জিন, ভূত, প্রেত, দৈত্য, দানব, এই যে যত সকল বিষয় আছে, এগুলা কিন্তু যতটা সহজ মনে হয় ততটাই কঠিন। মানে একটা সেন্সিটিভ বিষয়, কিন্তু খুবই সহজভাবে নেবে না। যারা জিনকে খুবই সহজ এবং হালকাভাবে নেয় তারা খুবই খুবই বড় বিপদের সম্মুখীন হয়, ঠিক আছে? তো আপনাদের মাঝে যদি এই জিন বিষয়ে বা ভূত প্রেত বিষয়ে যদি কথাটা বলি তাহলে এটা অনেক দূরে চলে যাবে। এই ভূত প্রেত কথাটা হচ্ছে আমাদের বাংলা ভাষা। আসলে কোরআনের ভাষায় বলা হয়েছে ওমা খালাকতুল জিন্নে ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে দুনিয়ার বুকে জিন আর ইনসান ছাড়া অন্য কারো মানে কেউ নাই বাংলা কথায়, ঠিক আছে? তো সব মিলিয়ে এই আধ্যাত্মিক জগতে আধ্যাত্মিক লাইনে অনেক বিষয়, অনেক কিছু জিনিস দাঁড়ায়, অনেক জিনিস শিক্ষণীয় থাকে, অনেক কিছুই থাকে, মানে একদম গোপন, সবগুলোই বলা সম্ভব না। তো আপনাদের মাঝে আমি কিছু কিছু কথা না চাইতে অনেক সময় বলে ফেলি, কারণ আপনাদের শিক্ষার্থে, আপনাদের বোঝার্থে, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এর জন্যে। আচ্ছা, এই যে মন্ত্রটা দেখছেন, এটা ভূত প্রেত ছাড়ানো মন্ত্র। আসলে এটা হচ্ছে কীরকম, এটা হচ্ছে যারা তন্ত্র মন্ত্র লাইন নিয়ে বেশি ঘাটাঘাটি করে বা ওই লাইন নিয়ে যারা চলে, এটা কিন্তু আপনাদের মাঝে আমি বলে দেই, এটা কিন্তু একেবারে একটা কি বলবো, এটা ফকিরি মন্ত্র বলতে পারেন, ফকিরি লাইনের, ঠিক আছে? একদম সম্পূর্ণরূপে এটা ফকিরি বিদ্যা। এটা হচ্ছে হিন্দু শাস্ত্র থেকে নেওয়া, ঠিক আছে? এটা কি বলবো, মানে এর অনেক ভেদ আছে, ভেদগুলো আপনাদের মাঝে বলতে বলতে শেষ হবে না। তবে শুধু এতটুকু বলি, এটা একটা মন্ত্র লাইনের চিকিৎসা, আপনারা করতে পারবেন, 100% কাজ হবে। এখন নিয়ম কি আর করবেন কি আপনাদের মাঝে আমি সব বলে শোনাচ্ছি, আগে মন্ত্রটি শুনে নিন। চলুন শুরু করা যাক। মন্ত্রটি পড়ে শোনাই, হয়তো আমার লেখার এতে আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, তা সেই জন্য আমি আপনাদের পড়ে শোনাচ্ছি সুন্দরভাবে। আমার তো মানে জোরে জোরে পড়ে, মানে স্পিডে পড়ে অভ্যাস, তো আমি একটু স্লো পড়ার চেষ্টা করছি।
নয়ন নগরী পায় ঘাগরি, নদী চো কানা পাহুচ নগরী। কথা বোঝা গেছে? নয়ন নগরী পায় ঘাগরি, এটা কিন্তু একটা হিন্দি টাইপের মন্ত্রটা। হ্যাঁ, নয়ন নগরী পায় ঘাগরি, নদী চো কানা পাহুচ নগরী, সমানা জাত নহি যতন, নদী দৈত্য মাসাল, ইসি ওয়াক্ত জরুরত যায়, ইসি ওয়াক্ত জরুরত যায়, ঈশ্বর গাওরা। এখানে কিন্তু এটা কিন্তু সরস্বতী না, এটা হচ্ছে পর অসতী মহাদেব কি দোহাই, মহাদেব, মহাদেব না, ভালো করে কিন্তু মাথায় ঢুকে নেন। পার অসতী মহাদেব কি দোহাই, কথা বুঝে গেছে? আমি আরও একবার আপনাদের মাঝে পড়ে শোনাই। নয়ন নাগরি পায় ঘাগরি, নদী চো কানা পাহুচ নাগরি, সমানা জাত নহি যতন, নদী দৈত্য মশাল, ইসি ওয়াক্ত জরুরত যায়, ঈশ্বর গৌরা পর অসতী মহাদেব কি দোহাই। ঠিক আছে? এটা আপনার কিভাবে কাজ করতে হবে, আসলে নিয়মাবলী কি, আমি এখন আপনাদের মাঝে উন্মুক্ত করছি, শুনেন। যখন দেখবেন যে আপনাদের সামনে কোনো জিন ভূত প্রেত আত্মার রোগী আছে, সেই রোগীকে ট্রিটমেন্ট করার জন্য এটাও একটি মানে অন্যতম অব্যর্থ তদবির, বা তদবির না, এটা মন্ত্র চিকিৎসা। তো কি করবেন, এই মন্ত্রটা আপনার পড়তে পড়তে এতটা যাতে মানে মুখস্থ হয়, মানে এটা হচ্ছে আপনার কাজটার নিয়মটা এটা, এতটা যাতে মুখস্থ হয় যাতে আপনি এক নিঃশ্বাসে একবার মন্ত্রটা পড়তে সক্ষম হন। আমার কথা আসলে বোঝা গেছে আশা করি। এক নিঃশ্বাসে একবার মন্ত্রটা পড়তে যাতে আপনি সফল হন, এক নিঃশ্বাসে একবার মন্ত্রটা পড়তে পারলেই আপনার মন্ত্রটা 100% কাজ করবে, এতে কোনো ভুল নাই। এটা সাধারণ কোনো মানুষ করতে পারবে বলে আমার মনে হয় না, যারা এই লাইনে কাজ করে তারাই করার চেষ্টা করবে এবং করবে। কেউ আবার শখের বসেও এটা মুখস্থ করতে পারে, কিন্তু এটা মুখস্থ করতে গেলে আপনার কিন্তু মাথা ধরবে, শরীর দুর্বল লাগবে, এটা কিন্তু আমি বলে দেই। আর এটার আরও দু একটা ভেদ আছে যেগুলো আমি প্রকাশ করতে পারছি না, তারপরেও আপনাদের মাঝে দু একটা জিনিস বলে দিয়েছি, সেই জিনিসগুলো মাথায় নোট করে রাখবেন। এটা হচ্ছে আপনার সিদ্ধির নিয়ম বা সাধনের নিয়ম বা কাজের নিয়ম। আপনার এক নিঃশ্বাসে একবার যাতে পড়তে পারেন এরকমভাবে মুখস্থ করে নেবেন, তাইলে ভাববেন যে আপনার কাজের জন্য আপনি প্রস্তুতি পেয়ে গেছেন, 100% হবে, এতে কোনো ভুল নাই। আচ্ছা, এরপর করতে হবে কি, রোগীর উপর আপনি এটা ঝাড়তে হবে, ফু দিতে হবে। এক নিঃশ্বাসে একবার করে পড়ে এভাবে 11 বার, 21 বার, 10 বার, মানে বেজোড় বার পড়বেন, 9 বার, 3 বার, যাই যতবারে হোক পরে ঝাড়া দেবেন এবং জলে পরে ফু দিয়ে খাওয়াবেন, ঠিক আছে?
এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, ইনশাআল্লাহ আপনাদের মাঝে সামনে আরও ভিডিও নিয়ে আসবো। আর শেষবারের মতো একবার মন্ত্রটা আর পড়ে শোনাই, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। নয়ন নাগরি পায়ে ঘাগরি নদী চ কানা পাহুচ নাগরি, সমানা জাত নহি যতন নদী দৈত্য মশাল, ইসি ওয়াক্ত জরুরত যায় ঈশ্বর গৌরা পরশতি মহাদেও কি দোহাই। এটা কিন্তু ভালো করে মাথায় নেবা। যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলো তাকে জানাই অশেষ ধন্যবাদ। চ্যানেলটিতে যারা নতুন হবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসা হবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।